হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক, মালিক প্রতিনিধি নাম্বার আপনারা পেয়ে যাবেন। মেইন রোড থেকে একটি প্লট পরেই এই বাড়িটি অবস্থিত, যা কিনা 6 ফিটের রাস্তা, 3 ফিট ছাড়া রয়েছে, পাশের জমি 3 ফিট ছাড়বে। এটা হচ্ছে সেই বাড়ি, দেখতে পাচ্ছেন জমির পরিমাণ 1 কাঠা, যা কিনা অবস্থিত নয়া ভাড়ালিয়া, কেরানীগঞ্জ, ঢাকা। নয়া ভাড়ালিয়া, কেরানীগঞ্জ, ঢাকা। পরিপাটি গুছালো, যাদের বাজেট কম কিন্তু একটি বাড়ি চাচ্ছিলেন, ফ্ল্যাটের দামে একটি বাড়ি চাচ্ছিলেন, তারা এই বাড়িটি নিতে পারেন। দেখতে পাচ্ছেন পরিপাটি গুছালো, খুবই সুন্দর মনোরম পরিবেশ এই বাড়িটি। আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, মিল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, কলকারখানা রয়েছে এবং প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন চমৎকার সম্পূর্ণ থাই গ্লাস লাগানো এবং বাড়িটি সম্পূর্ণ টাইলস করা, যা কিনা 1 কাঠা, 1.5 শতাংশ 1 কাঠা এই জমির উপরে এই বাড়িটি অবস্থিত। এই যে এটা হচ্ছে রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন 6 ফিটের রাস্তা, 3 ফিট ছাড়া রয়েছে। 3 ফিট পাশে জমিওয়ালা যখন বাড়ি করবে ছেড়ে নেবে। এবং ওই যে দোকান দেখা যাচ্ছে, মেইন রোড দেখা যাচ্ছে, মেইন রোডের একটি প্লট পরে বাড়িটি অবস্থিত। বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা, যারা এই বাড়িটি ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়ার এই যে নাম্বারটি, এই নাম্বারটিতে এখনই যোগাযোগ করুন, বিক্রি হয়ে যাওয়ার আগে ভাই, কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যাচ্ছে। এটা মালিক প্রতিনিধির নাম্বার। এই বাড়িটিতে রয়েছে 2টি রুম, সম্পূর্ণ টাইলস করা, তাক রয়েছে, উপরে ছাদ করা রয়েছে এবং থাই গ্লাস লাগানো। 2টি রুম, বারান্দা, টয়লেট, রান্নাঘর, সিঁড়ি, বাস। চাইলে আপনারা দুইতলা করতে পারবেন, সেই ক্ষেত্রে অবশ্যই আলোচনা সাপেক্ষে বিস্তারিত তথ্য জেনে নেবেন। বাড়িটি যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় বাড়িটি বিক্রি করা হবে। প্যাকেজ মূল্য মাত্র 35 লক্ষ টাকা। এটা হচ্ছে রান্নাঘর, দেখতে পাচ্ছেন রান্নাঘর সম্পূর্ণ টাইলস করা, রান্নাঘর টাইলস করা, সামাসে নিজস্ব পানির পাম্প রয়েছে এবং বিদ্যুতের লাইন রয়েছে। একদম সিঁড়িগুলো টাইলস করা। আমরা ছাদের উপরে যাচ্ছি, দেখতে পাচ্ছেন চমৎকার একটি ভিউ। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমি CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাইতে করে যদি সম্পদ ক্রয় করেন ভাই, এই বিষয়গুলো জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। এই জন্য জমির ক্ষেত্রে জমি বা বাড়ির চেহারা নয়, যা কাগজে কথা বলে। এটা হচ্ছে ছাদের উপর আপনারা দেখতে পাচ্ছেন খুবই ঘনবসতি একটি এলাকা, যা শুধু বাড়িটি ক্রয় করবেন, নিজেরা থাকবেন, চাইলে ভাড়া দিতে পারবেন এবং চাইলে দুইতলাও ঘর তৈরি করতে পারবেন একটি। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য মালিক প্রতিনিধি নাম্বার ভিডিওর মাঝে দেওয়া রয়েছে এবং যারা আমাদের চ্যানেলও নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন দিচ্ছি। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করবেন, তারা শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বাড়িটি সুপ্রশস্ত একটি বারান্দা, দুইটি রুম, টয়লেট, রান্নাঘর সহ বাড়িটির প্যাকেজ মূল্য ৩৫ লক্ষ টাকা। জমি বা ফ্ল্যাটের দামে একটি বাড়ি পেয়ে যাচ্ছেন। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন বিক্রি হয়ে যাওয়ার আগেই, কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। এই যে রোড দেখতে পাচ্ছেন, মেইন রোড থেকে একটি প্লট পরে আশেপাশে দোকানপাট, স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা, মসজিদ সকল কিছু রয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।